শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my new blog. তো আজকে চলে গেছি জন্মদিন বাড়িতে। তো এটা হচ্ছে একদম নিজেদের মধ্যে, মানে আমার রাখি দিয়ে আমার দাদা রাজুদার মেয়ের জন্মদিন। তো এটা হচ্ছে পিসি বাড়ি, আমাদের বড় পিসির বাড়ি। তো এখানে এখন কেক কাটা হবে, তাই কেক থেকে সাজানো হচ্ছে বন্ধুরা। তো দেখো অনেক লোকজন এসছে, সমস্ত নিজেদের আত্মীয় স্বজন বেশি। আর রাখি দি মানে আমাদের হচ্ছে পিসির বৌমা, তার স্কুল ফ্রেন্ড এরকম সব, আর যার বার্থডে গার্ল তার সমস্ত বান্ধবীরা আছে। এই নিয়ে হই হুল্লাপাতি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
ওই যে ওখানে চেয়ার আছে নীল, ওখানে বস বাবা।
আয় আমার সাথে আয়।
হ্যাঁ, চেয়ার
নীল এদিকে আয়।
আমি বলি চেয়ার নিয়ে ঘুরে বেড়াচ্ছি কোথায়? এই যে এরা আমার ননদের দুই ছেলে। ফু কর, ফু কর, ফু দাও।
এই বার্থডে সংটা চালা।
এই বার্থডে সংটা চালা। ও নিজেই গান শুরু করে দিয়েছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Urmi. Happy birthday to you.
সবাইকে খাবি তো?
তুমি চলে আসো এদিকে, তুমি চলে আসো শোনা, দেখো তুমি দেখো।
ওটা খাওয়ার জিনিস, ওটা খাওয়ার জিনিস। হ্যালো,
এই যা তুলবে আমাকে দিও, পাঠিও।
নে, এটা দাও সবাইকে।
দাঁড়াও দাঁড়াও, ছবি তুলছি তো।
মা দাঁত ভেঙে যাবে।
তো বন্ধুরা এই যে বাড়ি চলে এসেছি, আর এখন বাজে দশটা কুড়ি। তো হাজব্যান্ড এখনও আসেনি কাজ থেকে, একটু দেরি হচ্ছে আজকে, সাড়ে এগারোটা সাড়ে দশটা পনেরো এগারোটার মধ্যে চলে আসবে। তো এখন আমি খেতে বসছি। যদিও আমি আজকে হচ্ছে কিনা জন্মদিন অনুষ্ঠানে গিয়েছিলাম, তোমরা সবাই দেখেছো। আর একটা কথা, তো ওখানে আমি লুচি মাংস মিষ্টি খেয়েছি আর কেক খেয়েছি। তো আমি জাস্ট একটুখানি মানে লুচি থেকে ঢাকা দেওয়ার জন্য তোমার হচ্ছে কিনা অল্প ভাত খাবো, কারণ হচ্ছে কিনা পুচকু সোনা এখন অনেকটাই ছোটো, আর আমি রাতে আমার একটা লুচি টুচি খুব রিচ খাবার খাই না, ও যখন ছোটো ছিল তখন থেকে, ওই কারণে একটুখানি মানে শাক দিয়ে মাছ দেখার মতো অবস্থা। তো এই কারণে শাক দিয়ে মাছ ঢাকবো, আসলে এটা আমি মানে ভাত দিয়ে লুচিটাকে ঢাকবো এই আর কি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এত দূর পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সকলের পাশে থাকা, সকলে কিন্তু এইভাবে সাপোর্ট করে যাতে তোমাদের ভালোবাসে এইভাবে এগিয়ে যেতে পারি, এইভাবে আনন্দে যাতে দিনটা কাটে।
আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও হ্যাঁ হ্যাঁ আরেকটা কথা বন্ধুরা, তো আজকে রাতে ডিনারে আমি সকালবেলা পটল দিয়ে গাজর দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম, সেটা অল্প আছে। আর একটু বিট মাখা করেছি, মানে বিট গাজর বিট তোমার হচ্ছে কি না বরবটি আলু বেগুন এই দিয়ে মাখা করেছিলাম, সেটাও আছে। আর হাজব্যান্ডের জন্য খাবার নিয়ে চলে এসেছিলাম, তো হাজব্যান্ডের জন্য মাংস মিষ্টি আছে সমস্ত কিছু। লুচিটা আর রাতের বেলা দেবো না, যেহেতু আবার সকালবেলা বেরোবে, সকালবেলা খাবে। আর কেকটা এখন রাতের বেলা দেবো না, কালকে দিয়ে দেবো। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি বন্ধুরা, টাটা, বাই বাই সবাইকে।